Assalamualaikum। Recently কিন্তু আমরা দেখতে পাইতেছি যে Brazil এর কিছু কিছু ফুটবলার আছে যারা তাদের ক্লাব এবং কোচের প্ল্যানে না থাকা সত্ত্বেও তারা ক্লাবে থেকে যাইতেছে, নিজেদের ক্যারিয়ারটা নিজেরাই একেবারে ধ্বংসের পথে নিয়ে যাইতেছে। এট the same time তাদের যে রাইভাল রয়েছে আর্জেন্টিনা, ওই আর্জেন্টিনার কিছু কিছু ফুটবলার আছে যারা কিনা নিজেদের ক্যারিয়ারটা বাঁচানোর জন্য ক্লাবটা চেঞ্জ করতে চাইতেছে। সো আজকের এই ভিডিওতে আমরা ওই জিনিসটা দেখার ট্রাই করব, এই দুইটা টিমের ফুটবলারদের মধ্যে এক্স্যাক্টলি পার্থক্যটা কোথায় সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব। দেখুন, এখনো পর্যন্ত আপনারা অলরেডি এটা তো জানেন যে রিয়াল মাদ্রিদে Brazil এর দুইটা প্লেয়ার রয়েছে, রদ্রিগো এবং এন্ড্রিক। এদের ক্যারিয়ারটা কিন্তু রিয়াল মাদ্রিদে বেশ সংশয়ে রয়েছে। এই দুইটা প্লেয়ার যদি ক্লাব না ছাড়ে তাহলে ইন ফিউচারে তাদের যে ক্যারিয়ারটা রয়েছে ওই ক্যারিয়ারটা ধ্বংসের পথে যাইতে পারে, এটা আপনারা মোটামুটি সবাই জানেন। কারণ এই মুহূর্তে রদ্রিগো যে প্লেয়ারটা রয়েছে রাইট উইং এ, তিনি রিয়াল মাদ্রিদের কোচ জাবি আলোনসোর প্ল্যানে তিনি নেই, বাট রদ্রিগো চাইতেছে তার অধীনে খেলতে, তার অধীনে থেকে তাকে সারপ্রাইজ করে দিয়ে রিয়াল মাদ্রিদের স্টার্টিং ইলেভেনে আসবে, এমন ধরনের তথ্য আপনারা মোটামুটি সবাই জানেন। বাট এটা তো ক্লিয়ার যে জাবি আলোনসোর প্ল্যানে সেই নেই, হয়তোবা সাবস্টিটিউট হিসেবে চার পাঁচ ম্যাচে পরে এক ম্যাচ দুই ম্যাচ হয়তোবা তাকে স্টার্টিং ইলেভেনে নিয়ে আসবেন, হয়তোবা সাবস্টিটিউট হিসেবে খেলাবেন, এভাবে হয়তোবা চার পাঁচ ম্যাচ পরে তাকে স্টার্টিং ইলেভেনে নিয়ে আসবেন। সো রদ্রিগো যেই মাপের ফুটবলার, তিনি কিন্তু আসলে একজন যে কোনো একটা বড় ক্লাবের স্টার্টিং ইলেভেন ডিজার্ভ করে, বাট সে কি করতেছে, সে ক্লাবটা ছাড়তে চাইতেছে না, তিনি জাবি আলোনসোর অধীনে খেলতে চাইতেছে। আর একটা প্লেয়ার কিন্তু আমরা দেখতে পাইতেছি এন্ড্রিক, যে প্লেয়ারটাকে রিয়াল মাদ্রিদ বারবার বলতেছে যে এই প্লেয়ারটাকে লোনে দিয়ে দিবে, বাট এন্ড্রিক বলতেছে আমিও ক্লাবটা ছাড়বো না। আমরা কিন্তু এমন ধরনের তথ্য বারবার পাইতেছি। সো এই যে দুইটা প্লেয়ার বারবার বলতেছে যে তারা রিয়াল মাদ্রিদ ছাড়বে না, সো রিয়াল মাদ্রিদ যদি তারা না ছাড়ে তাহলে তাদের যে কোচ রয়েছে জাবি আলোনসো, ওই জাবি আলোনসোর অধীনে তারা কি খেলতে পারবে? তারা তো খেলতে পারবে না। এখন তারা যদি খেলতে না পারে, ধরুন আপনি যদি রদ্রিগোর কথা বলেন, সে যদি এখন যদি টানা যদি আপনার সামনে যে ছয়টা মাস রয়েছে ওই ছয়টা মাস যদি টানা রিয়াল মাদ্রিদের হয়ে খেলতে না পারে, তিনি যদি এই ক্লাবটাতে থেকে যান আর কি, যদি এই ক্লাবটাতে থেকে যাওয়ার পরে তিনি যদি রিয়াল মাদ্রিদের হয়ে খেলতে না পারে তাহলে তার ক্যারিয়ারটার কি অবস্থা হবে আপনারা একটু চিন্তা করেছেন? তো এইখানে তিনি যদি রিয়াল মাদ্রিদের হয়ে না খেলতে পারে তাহলে কি দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে সে Brazil এর স্কোয়াডে থাকতে পারবে? অবশ্যই থাকতে পারবে না, কারণ যেই প্লেয়ারটা মাঠেই ফুটবল খেলতে নামতে পারতেছে না, কোচ তাকে নামাইতেছে না, কোচ তাকে মাত্র সাবস্টিটিউট হিসেবে কয়েক মিনিট সময় দিবে খেলার জন্য, এমন প্লেয়ার কি Brazil জাতীয় দলে অ্যাড করবে Brazil coach Carlo Ancelotti? So যদি তাকে Brazil squad এ যদি অ্যাড না করে তাহলে কি হবে? তাহলে তার যে ক্যারিয়ারটা রয়েছে, মানে ক্লাবের ক্যারিয়ার তো শেষ, জাতীয় দলের ক্যারিয়ারটাও শেষ হয়ে যাবে।
এট the same time এনরিককে নিয়েও কিন্তু আমরা এমন ধরনের কথা বলতে পারি, সেও কিন্তু রিয়াল মাদ্রিদ ছাড়তে চাইতেছে না। তো যেখানে দেখো ভাই, কিলিয়ান এমবাপে, ভিনিসিয়াস জুনিয়রের মতো ফুটবলার রয়েছে, আমরা কিন্তু এখন দেখতে পাইতেছি জাবি আলোনসো আপনার থ্রি ফাইভ টু এমন একটা ফরমেশন কিংবা ফাইভ ফোর ওয়ান এমন একটা ফরমেশনে খেলবে, যেখানে একজন মাত্র সেন্টার ফরওয়ার্ড খেলার সুযোগ থাকবে। সো এমন সিচুয়েশনে এনরিককেও কিলিয়ান এমবাপে এবং ভিনিসিয়াস জুনিয়রকে টক্কর দিয়ে রিয়াল মাদ্রিদের স্টার্টিং ইলেভেনে আসতে পারবে। যেখানে আমরা আরো একটা প্লেয়ারকে দেখতে পাইতেছি যে গঞ্জালো গার্সিয়া, যিনি কিনা রিয়াল মাদ্রিদের নাম্বার নাইনের জার্সিটা পেয়ে গেছেন, ওই প্লেয়ারটাকে টপ কিক, তিনি কি আসলে রিয়াল মাদ্রিদের স্টার্টিং ইলেভেনে আসতে পারবেন? যদি না আসতে পারে তাহলে তিনি কিভাবে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের প্লেনে থাকবে? সে কিন্তু এখানে নিজের ক্যারিয়ারটা নিজেই কিন্তু ধ্বংস করে দিতে চাইতেছে। তুমি যদি লোনে যাইতা তাহলে তোমার যে সামনে যে বিশ্বকাপটা রয়েছে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপটা, তুমি অন্য টিমে গিয়ে খেলে যদি তুমি নিজেকে প্রুভ করতে পারতা তাহলে তুমি দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের স্কোয়াডে আসতা। এট the same time রদ্রিগোর বেলায়ও কিন্তু একই কথা। বাট এই দুইটা প্লেয়ার রিয়াল মাদ্রিদে থাকতে চাইতেছে, রিয়াল মাদ্রিদে থেকে নিজেদের ক্যারিয়ারটা নিজেরাই ধ্বংস করতে চাইতেছে। এট the same time আমরা যদি এখন আর্জেন্টিনার দিকে তাকাই তাহলে কিন্তু দেখতে পারবো যে এদের কিছু কিছু প্লেয়ার আছে যারা দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে খেলার জন্য নিজেদের ক্লাবটা চেঞ্জ করতেছে। যেখানে আমরা আলেকজান্দ্রো গার্নাচোর কথা বলতে পারি, তিনি রবিন আমিরিনের অধীনে ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে তিনি কোনো প্ল্যানই নেই, যার কারণে তিনি ক্লাবটা চেঞ্জ করতে চাইতেছেন। সম্ভবত চেলসির সঙ্গে একটা ডিলও তার হয়ে গেছে, সবকিছু ফিক্সড, তিনি চেলসিতে চলে যাবেন। মানে এখন শুধু প্রত্যাশা, হোয়ার you go বলার বাকি আছে ফাব্রিজিও রোমানো, সবকিছু কমপ্লিট হয়ে গেছে, সে ম্যানচেস্টার ইউনাইটেড থেকে চেলসিতে যাইতেছে। এট the same time আমরা কিন্তু ম্যানচেস্টার সিটির একটা ফুটবলারকে দেখতে পাইতেছি, যে ফুটবলারটার নাম হচ্ছে ক্লাদিও এসেবেরি, তিনিও কিন্তু জিরোনাতে যোগ দিতে যাইতেছেন। ডিলটা সম্ভব সম্ভবত একেবারে অলরেডি হওয়ার কাছাকাছি আছে, লোন ডিলে তিনি চলে যাইতেছেন। সো এই দুইটা প্লেয়ার কেন লোন ডিলে চলে যাইতেছেন? কারণ তারা অন্য কোনো একটা ক্লাবে গিয়ে প্রপার গেম টাইমিং পাবে, প্রপার গেম টাইমিং পেলে তারা দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে আর্জেন্টিনার যে কোচ রয়েছে লিওনেল স্কালোনি, তার অধীনে হয়তোবা দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের স্কোয়াডে জায়গাও করে নিতে পারে। দেখুন, যেখানে এই দুইটা প্লেয়ার নিজেদের ক্যারিয়ার নিয়ে অনেকটাই সতর্ক যে আমাকে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলতে হলে ক্লাবটা চেঞ্জ করতেই হবে, নিজের ক্যারিয়ারটাকে বাঁচাইতে হলে ক্লাবটা চেঞ্জ করতেই হবে। সেই অনুযায়ী আপনি যদি Brazil এর দিকে তাকান, রদ্রিগো এবং যদি আপনি এনরিকের দিকে তাকান, তাহলে দেখতে পারবেন যে তারা নিজেরাই নিজেদের ঘাড়তেরামিটা করে নিজেদের ক্যারিয়ারটা ধ্বংসের পথে নিয়ে আসতেছে। তো এটা হচ্ছে Brazil এবং আর্জেন্টিনার মাঝে কিছু কিছু ফুটবলারের পার্থক্য, যেখানে আপনি দেখতে পাইতেছেন কেউ কেউ ক্লাবের ট্যাগের জন্য নিজেদের জায়গাটা ছাড়তে চাইতেছে না, কেউ কেউ নিজেদের ক্যারিয়ারের জন্য ক্লাবটা ছেড়ে দিতেছে। সো এই ব্যাপারে আপনাদের মতামত কি আপনারা সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। সো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।